আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের আমি রান্না করব মিষ্টি কুমড়া এবং ভেন্ডি, তবে দুটোটাই আমি বাজি করব। আর এই মিষ্টি কুমড়োটা আমার কেনা না, এই মিষ্টি কুমড়োটা আমার এক মিষ্টি বাবির থেকে উপহার পাওয়া, মানে আমি গিফট পেয়েছি। তা মিষ্টি কুমড়োটা কিন্তু খুবই কিউট, এটা খুব দেখতে ছোট হইলেও কাটার পরে মোটামুটি ভালোই হয়েছে। তা এটা আমার জন্য রান্না বাজি করলাম এবং আমার বিড়াল আছে তার জন্য একটু আলাদা করে রান্না করে নিয়েছি। তো আমি এখানে চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, তারপরে কিছুটা পেঁয়াজ রসুন কাটা দিয়ে দিলাম, ওটা ভাজা হয়ে গেল। তা ওখানে দুটো চিংড়ি মাছ দিয়ে দিলাম, কিন্তু চিংড়ি মাছ দুইটা আমি মিষ্টি কুমড়োর জন্য দেইনি, ও দুইটা আমি একটু ভাজি করে নেব, কারণ আমার মেয়ে কোচিনে যাবে, ভাত খেয়ে যাবে, তাই আমি ওখানে কষিয়ে দেব। মাছগুলো একটু মোটামুটি বড়ই আছে, আমরা এগুলোকে বাগারতা চিংড়ি মাছ বলি। তা আমার মশলাটা কষানো হয়েছে, এবার আমি মিষ্টি কুমড়োটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আমার চিংড়ি মাছ কিন্তু উদাও হয়ে গেছে, এখানে আর নাই, যদি একটা আছে একটা নিয়েছে আর একটা একটু পরে নেবে। তা মিষ্টি কুমড়ো ভাজিটা হয়ে গেছে। এরপর আমি অন্য একটা কড়াই বসিয়ে দিলাম, সেখানে দিয়ে দিলাম আবারও পরিমাণ মতন সরিষার তেল। আমি এই ভেন্ডিগুলো কুচি করে ভাজি করব না, এভাবে করব, তবে ভেন্ডি দুই রকম খেতেই আমার ভালো লাগে, তা এভাবে করলে একটু খেতে আমার থেকে বেশি ভালো লাগে। তা আমি ভেন্ডিগুলোকে দুই মিনিটের মতন তেলে ভেজে নিলাম। ভেন্ডিগুলোকে তুলে আবারও ওই তেলের ভিতরেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও রসুন কুচি। পেঁয়াজ কুচি ও রসুন কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম এখানে কিছুটা চিংড়ি মাছ। তবে আমার চিংড়ি মাছ কোটা দেখে কেউ আবার হাসবেন না, আমি চিংড়ি মাছ একটু বড় হইলে এভাবে করতেই পছন্দ করি, আমার মেয়েরাও এভাবে আস্তা আস্তা দেখতে পছন্দ করে, তাই আমি এভাবেই কাটি। ছোট হইলে সেক্ষেত্রে আমি ছোলা ফেলে দিই। এভাবে কষানো হয়ে গেলে তারপরে একটু দিয়ে নিলাম পানি। পানি দেওয়ার পরে দিয়ে নিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। আমার বাটা মরিচটা শেষ, তাই আজকের আমি গুঁড়ো মরিচ নিয়ে নিলাম। আবারও দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হইলে আমি ওই যে তুলে রাখা ভেন্ডিগুলো ওগুলোকে দিয়ে দেব। তা মশলাটা কষানো হয়েছে, এবার আমি ভেন্ডিগুলো দেওয়ার আগে একটু হালকা পানি দিয়ে আবারও হালকা একটু কষিয়ে ভিজা ভিজা অবস্থায় তুলে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। তুলে রাখা ভেন্ডিগুলো দেওয়ার পরে এগুলোকেও আমি একটু কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব পরিমাণ মতন পানি।
পরিমাণ মতন পানি দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো রান্না হওয়া পর্যন্ত। তা পানিটা দিয়ে আমি ডেকে দিলাম। এবার আমি রান্না করলাম প্রায় পনেরো বিশ মিনিটের মতন। তবে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। কিছুটা ভিজে ভিজে থাকতে আমি কিছুটা তরকারি তুলে নেব, কারণ এতগুলো আমার একদিনে লাগবে না। তাই আমি কিছুটা তুলে নিয়ে বাকিটাকে শুকিয়ে ফেললাম। এই যে আমার রান্না শেষ হয়ে গেছে। এবারে আমি পরিবেশন করে দেখালাম। এখানে এগুলো খাওয়ার জন্য নিয়েছি, মিষ্টি কুমড়াগুলো বেড়ে নিয়েছি এবং পাশে আছে আগের দিনের বাজি করা লতি, এগুলোকে আমি তুলে রেখেছি কালকের জন্য। তা আমার রান্না প্রায় শেষ। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তা এখানে আমি কিছুটা মিষ্টি আলু সেদ্ধ দিলাম বিকেলে নাস্তার বদলে খাওয়ার জন্য। মিষ্টি আলুগুলো অনেক বড় ছিল, তাই আমি কেটে সেদ্ধ করেছি। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।